পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কণ্ঠে বহুবার বেশ তর্জন গর্জন শোনা গিয়েছিল। তার নির্দেশেই ইউক্রেন সীমান্তে কৌশলগত পারমাণবিক অস্ত্রের মহড়া শুরু করে রুশ সেনারা। কিন্তু সম্প্রতি কি এমন হলো পুতিনের? কেন খানিকটা নরম সুরে কথা বলছেন পুতিন? রুশ প্রেসিডেন্ট বলছেন, পারমাণবিক অস্ত্র ব্যবহারের মতো কোনো পরিস্থিতিই তৈরি হয়নি। ইউক্রেন যুদ্ধে জয়ের জন্য রাশিয়াকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হবে বলেও মনে করছেন না তিনি। সেন্ট পিটার্সবার্গে ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের এক বৈঠকে রাশিয়া ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে এমন আশঙ্কার বিপরীতে এই মন্তব্যের মাধ্যমে বিষয়টির তীব্র বিরোধিতা করলেন পুতিন। তিনি বলেন, ইউক্রেনে জেতার জন্য তার দেশকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হবে না। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ওই অধিবেশনের মডারেটর এবং প্রভাবশালী রাশিয়ান বিশ্লেষক সের্গেই কারাগানভ পুতিনের কাছে জানতে চান ইউক্রেন ইস্যুতে পশ্চিমা বিশ্বের দিকে পারমাণবিক অস্ত্র তাক করা উচিত কিনা। জবাবে পুতিন বলেন, তিনি পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হবে এমন পরিস্থিতি দেখছেন না। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, একটি ব্যতিক্রমী ক্ষেত্রে পারমাণবিক অস্ত্রের ব্যবহার করা সম্ভব, যেমন দেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকি তৈরি হলে। তবে আমি মনে করি না যে এই ধরনের পরিস্থিতি এখন রয়েছে, এমন কোনো অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই। এর আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুতিন বলেছিলেন, রাশিয়ার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পিছপা হবে না তারা। পশ্চিমা বিশ্বকে ইঙ্গিত করে এমন হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। সেদিন সংবাদ সম্মেলনে ইউক্রেনে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করলে পুতিন জানান, এটা প্রশ্নাতীত নয়, অর্থাৎ প্রয়োজনে রাশিয়া বিষয়টি বিবেচনা করবে। রাশিয়ার দুই হাজার বিশ সালের পারমাণবিক মতবাদ তথা নিউক্লিয়ার ডকট্রিনের প্রতি ইঙ্গিত করে পুতিন বলেন, কিছু কারণে পশ্চিমারা বিশ্বাস করেন যে রাশিয়া কখনোই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, তবে বাস্তবতা হল এই মতবাদ রাশিয়াকে বিকল্প হিসেবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়টি ভাবার প্রতি অনুমতি দেয়। বিশেষ করে কেউ যদি রাশিয়ার বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করে বা রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। পুতিন বলেন, আমাদের একটি পারমাণবিক মতবাদ আছে। দেখুন এটি কি বলে, যদি কারো কাজ আমাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলে, তাহলে আমরা সব উপায় ব্যবহার করতে পারব। এটিকে হালকাভাবে বা ভাষা ভাষাভাবে নেয়ার কোনো সুযোগ নেই।